আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইরানে নতুন করে একটা উত্তেজনা দেখা যাচ্ছে যে ইরানের সরকার এবং ইরানের যারা রাজনীতির সাথে জড়িত আছেন এবং যারা ভূ রাজনীতি নিয়ে আলোচনা করেন, তারা একটা শঙ্কা প্রকাশ করছেন যে হয়তো ইরানের উপরে একটা নতুন করে হামলা হতে পারে। ইসরায়েল এবং আমেরিকা কিংবা পশ্চিমা বিশ্বের আরও কিছু দেশ মিলিয়ে হয়তো ইরানের উপর একটি বড় ধরনের একটা হামলা হতে পারে এবং সেই যুদ্ধটা অনেক বড় হতে পারে। তারই একটা নমুনা দেখা যাচ্ছে যে যে ইরানের পার্লামেন্টের যিনি স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ, যে তিনি বলছেন যে নতুন যুদ্ধের আশঙ্কা আছে দেখা যাচ্ছে এবং তিনি সতর্কবার্তা দিয়েছেন দেশের মানুষকে। তিনি বলেন, আঞ্চলিক পরিস্থিতি অস্থিতিশীল এবং যে কোনো সময় বড় সংঘাত হতে পারে। এই জন্য তিনি ইরানি জনগণকে ঐক্যবদ্ধ থেকে ঘরে ঘরে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। খবরটা দিয়েছে সাফাক নিউজ। তো এরকম একটি সম্ভাবনা তো আসলে অনেক দিন যাবতীয় অনেকেই কিন্তু করছে। জুনে যেই লড়াইটা হয়েছিল বারো দিনের, সেই লড়াই ইসরায়েল আমেরিকা শেষ পর্যন্ত তারা ইরানের বিরুদ্ধে একযোগেই কিন্তু তারা লড়াই করেছে। একদিন আমেরিকা বোম্বিংও করেছে তিনটি পারমাণবিক স্থাপনা। তারপরে ট্রাম্প বলেছিলেন যে এই ইরানের পারমাণবিক যেই ব্যবস্থাপনা শক্তি, এটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং আগামী বিশ পঁচিশ বছর তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কোমর ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু দেখা গেছে যে তাদের সামরিক বিশেষজ্ঞ যারা আছেন, সমরবিদ আছেন, তারা বলছেন যে আসলে কিছুই হয়নি। ইরান তার যে চারশো কেজি ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে সেগুলো অক্ষত আছে এবং যে হামলা হয়েছে তাতে খুব একটা ক্ষতি হয়নি। তারপরের থেকেই ট্রাম্প আবার সুর বদলিয়েছে এবং বলছে যে কোনোভাবেই ইরানকে পারমাণবিক শক্তির অধিকার হতে দেওয়া যাবে না এবং পারমাণবিক কোনো স্থাপনও আমরা সেভাবে রাখতে দেব না যেখানে কোনো পারমাণবিক বোমার কিংবা ইউরেনিয়াম নতুন করে তারা আবার এনরিচমেন্ট করতে পারে, নতুন করে তারা আবার এটাকে বিশুদ্ধ করতে পারে। তো গতকাল তেহরানে এক বক্তৃতায় গালিবাফ, অর্থাৎ ইরানের যিনি আপনার পার্লামেন্টের স্পিকার, তিনি বলছেন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ন্যাটোসহ কিছু আঞ্চলিক দেশ ইরানের বিরুদ্ধে সামরিক সক্ষমতা ব্যবহার করছে। তিনি বলেন যে ট্রাম্প প্রশাসনের সময় যে আঞ্চলিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল তা বর্তমানে ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরোধে কাজে লাগানো হচ্ছে।
ইরান সরকারকে তিনি একুশ শতকের নতুন নাৎসিবাদ, ইসরায়েল সরকারকে ইসরায়েল সরকারকে এই স্পিকার সাহেব বলেন যে একুশ শতকের নতুন নাৎসিবাদ। এখন ইরান তারা তো বলতেই পারে, বলবেই। সম্প্রতি সংঘাত থেকে শিক্ষা নিয়ে ইরান নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠেছে, কারণ ইরানের সবচেয়ে বড় দুর্বলতা ছিল যে আকাশ ব্যবস্থা, অর্থাৎ বিমান বাহিনী তাদের দুর্বল। সেটা তারা চীনের থেকে সহায়তা নিয়েছে, চীনের অনেক বিমান তারা নিয়ে আসছে, ফাইটার নিয়ে আসছে, তারপরে প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আসছে, অত্যন্ত আধুনিক কিছু যুদ্ধ সরঞ্জামও তারা নিয়ে আসছে। ইরান ইরানকে চীনও সহায়তা করছে। তো সেই জন্য যে তিনি বলেন যে ইরানি জনগণের ঐক্য এবং সেনাবাহিনীর প্রতি আস্থা দেশের ভিতর অস্থিতিশীল তৈরির সব ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে ওই যুদ্ধের সময়। আর আমেরিকা যুক্তরাষ্ট্র ইসরায়েলের যে একটা মানে ধারণা ছিল যে ইরানকে যদি আঘাত করা হয় তো ইরানের ভিতরে জনগণের মধ্যে ইরান সরকারের বিরুদ্ধে সবাই মানে ক্ষেপে উঠবে এবং এই সরকারকে উৎখাত করবে। এবং ইমাম খামেনি এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবারই একটা অভিযোগ করেন যে ইসরায়েল এবং আমেরিকার এই ইরানে হামলা করার পিছনে আসলে পারমাণবিক স্থাপনা বড় কথা নয়, মূল কথা হলই সরকারকে সরিয়ে দেওয়া, অর্থাৎ খামেনি সরকারকে সরিয়ে দেওয়া, উৎখাত করা এবং সেখানে রেজা শাহ পাহলভির ছেলেকে বসানো। যার দরুনই ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী তিনি একসময় আহ্বান জানিয়েছিলেন জনগণকে যে আপনারা এই সরকারকে প্রত্যাখ্যান করেন। এবং রেজা শাহ পাহলভির ছেলে ফ্রান্সে ছিল, তখন তিনি সেখান থেকে আহ্বান জানিয়েছেন যে অভ্যন্তরীণ বিদ্রোহ করার জন্য সরকারের বিরুদ্ধে। তো মূল জিনিসটি হলো যে আমেরিকা, ইসরায়েল কিংবা পশ্চিমা বিশ্বের লক্ষ্য হলো যে আসলে ইরান যেভাবে অগ্রগতি অর্জন করছে, ইরানকে থামানো এবং ইরানের এই শাসন ব্যবস্থাকে আপনার উৎখাত করা, মূল লক্ষ্য এটা। ইরান যেভাবে অগ্রসর হচ্ছে এবং তারা বিজ্ঞান, প্রযুক্তি, অস্ত্র শস্ত্র সব কিছুতে যেভাবে তারা পরাশক্তিকেও টক্কর দিচ্ছে, সেখানে তাদের একটি ভয় ভীতি কাজ করে যে আসলে এই আঞ্চলিক মুরব্বী হিসাবে প্রতিষ্ঠা পাওয়ার পথে কিন্তু এখন ইরান আছে। ইরান হয়তো মধ্যপ্রাচ্যকে নেতৃত্ব দেবে, কারণ ইরানের যেই সাহস, ইরানের যে প্রযুক্তিগত উন্নয়ন, সামরিক দক্ষতা, সামরিক উন্নয়ন, যন্ত্রপাতি উন্নয়ন, তারপর কৃষি ব্যবস্থা, সব দিক থেকে স্বাস্থ্য, সব দিক থেকে তারা যে মানে অর্জন করছে, একের পর এক উন্নতির দিকে যাচ্ছে, সেটা সবার জন্য খুবই ভয়ের কারণ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।